যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19। নমস্কার, আপনাদের সাথে আমি দিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
গত ১৭ই আগস্ট সন্ধ্যা ৬টায় দমদম পার্কের অশোক ভিলাতে মা মনসা দেবীর পূজা অনুষ্ঠিত হয়। গত দুবছর ধরে দমদম পার্ক সার্বজনীন দুর্গোৎসব সমিতি এই পুজোর সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমরা গত ৯ বছর ধরে দমদম পার্কের এই অশোক ভিলাতে ছোট আকারের পুজোটা করতাম। গত দুবছর ধরে পুজোটা নিজেরা ফান্ড জমিয়ে ও দমদম পার্ক দুর্গাপূজা সার্বজনীন সমিতির উদ্যোগে আরও বড় আকারের করে আসছি, জানালেন অশোক ভিলা পুজোর প্রধান উদ্যোক্তা রাজীব মুখার্জি। তিনি আরও জানালেন, আমরা এই পুজোটা চাঁদা না তুলে নিজেদের ফান্ড জমিয়ে ও দমদম পার্ক সার্বজনীন দুর্গাপূজা সমিতির যৌথ উদ্যোগে কয়েকজন মিলে গত ২ বছর ধরে বড় আকারের করা হয়। আমরা এই পূজার মধ্যে দুস্থ ও অসহায় মানুষদের মধ্যে অন্ন বস্ত্র দিয়ে সামাজিক কাজকর্ম করে থাকি। এছাড়াও আমরা রহড়া রামকৃষ্ণ মিশনের উদ্যোগে সামাজিক কাজকর্ম করে থাকি। যেমন রামকৃষ্ণ মিশনের ছাত্ররা যারা টাকা পয়সার জন্য পড়াশোনা করতে পারছে না, তাদেরকে আমরা সাহায্য করে থাকি। সবশেষে তিনি জানালেন, সামনের বছর আমাদের যৌথ উদ্যোগে আরও বড় আকারের এই মা মনসা দেবীর পূজা করা হবে। তারই পাশাপাশি দুর্গাপুজো হবে আরও বড় আকারের। সেদিনের পুজোর অনুষ্ঠানে যারা যে সমস্ত বিশিষ্ট অতিথিরা উপস্থিত ছিলেন তারা হলেন খ্যাতনামা বিশিষ্ট সঙ্গীত শিল্পী নচিকেতা চক্রবর্তী, পুজোর প্রধান উদ্যোক্তা রাজীব মুখার্জি, সুরবিকা মুখার্জি, দমদম পার্ক সার্বজনীন দুর্গাপূজা সমিতির সম্পাদক মলয় দে, দমদম পার্ক দুর্গাপূজা সমিতির এবারের পূজার সম্পাদক অসীম দাস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আরও বিস্তারিত দেখতে চোখ রাখুন আমাদের কলকাতা নিউজ TV19-এ।
রাজীব রাজীব আমার খুব কাছের একজন মানুষ, যে মানুষ অত্যন্ত সমৃদ্ধ একজন মানুষ, সফল একজন মানুষ, কিন্তু সফলতাটা নিজের কাছেই একমাত্র সীমাবদ্ধ না রেখে ও যখন মানুষের জন্য কাজ করে তখন মনে হয় সকলের বাঁচাকেই সত্যিকারের বাঁচা বলতে, গান লেখা সার্থক হয়েছে। আর আজকে এখানে অনেক কিছু ইভেন্ট হয়েছে, অনেক কিছুই হয়েছে, হবে। ও আমাকে দিয়ে শুরু করতে হবে। আচ্ছা,
কত বছরের ইতিহাস?
9 বছর ধরে শুরু করেছি, কিন্তু আমরা 2 বছর ধরে একটু বড় করে করছি। তার আগে আমরা করেছি, কিন্তু ওটাকে একটু ছোট করে করেছি। এইবারে আরো বড় করে করেছি। কেন? আমরা দমদম পার্ক সার্বজনীন পুজো যা আছে, এনাদেরও এই পুজোর মধ্যে ইনভলভ করেছি, করে এটা আমরা জয়েন্টলি ভাবে এটা আর পরের বছর আরো বড় করে করব। তো আমরা দমদম পার্ক সার্বজনীন পুজোকে নিয়েই আমরা এই পুজোটা করছি। আগে আমরা সিঙ্গেল করতাম, তো এখন এটা আমরা দমদম সার্বজনীন পুজোকে এর মধ্যে ইনভলভ করে একসাথে একটা সবাই একটা কমিটি তৈরি করে করেছি। আশা করছি আবার যদি আশীর্বাদ থাকে, ভালোবাসা থাকে, এটাকে আরো বড় বছর পরের বছর আরো ভালো করে করব।
আপনার নাম?
আমার নাম রাজীব মুখার্জি।
ম্যাডামের কাছে পুজোর একটা অর্থনৈতিকেরও ব্যাপার থাকে, সেটা কিভাবে সামলান?
এটা ঠিক জোগাড় হয়ে যায়।
কোনো চাঁদা বা নিজেরাই?
চাঁদা না, এটা একটা আমরা প্রতি সারা বছর ধরে একটা ফান্ড জোগাড় করে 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 আস্তে আস্তে সবাই মিলে একটা জায়গা করে, তারপর শাড়ি যাদের থেকে নিই তাদের থেকে একটা কম দামে একটা আমাদের দেয়, যাতে আমরা এটাকে সবাইকে দিতে পারি। তারপর এটা আমরা সারা মানে এই পুজো শেষ হলো, কাল থেকে আবার কালেকশানে শুরু হয়ে যাবে। মায়ের আশীর্বাদে ঠিক জোগাড় হয়ে যায় সব।
আপনাদের এই আয়োজনে এত মানুষের সাড়া দেখছি, প্রচুর লাইন পড়ে গেছে, অসংখ্য মানুষ, গরিব মানুষরা তারা এসছেন এই উপহার নিতে। আপনাদের কাছে কেমন অনুভূতি হয়, কি বলবেন?
অনুভূতি মানে করতে পারলে তো খুবই ভালো, আরো যাতে করতে পারি, আরো যাতে আমরা কিছু করতে পারি। এটা দিয়েও নয়, আমরা আরো কিছু করি, সে কাজগুলো পরে বলবো। অনেক ছেলে আছে যাদের পড়াশোনা করতে পারে না, সেগুলো আমরা দেখি, সেটা একটা আলাদা গ্রুপের সাথে করি, সেটা মিশন, রামকৃষ্ণ মিশন, রহড়া রামকৃষ্ণ মিশনের সাথে আমরা ওটা অ্যাটাচ হয়ে করি।
এই শুধু এই পুজোর মাধ্যমেই করেন নাকি এছাড়াও কোনো সমাজসেবার কাজ করে থাকেন?
এর সাথে ওই তো রহড়া রামকৃষ্ণ মিশনের সাথে মিলিত যারা মিশনের সাথে পড়াশোনা করতে পারে না, সেই পড়াশোনার পুরো দায়িত্বটা আমরা নিই।
অসংখ্য ধন্যবাদ। বিশেষ কি আয়োজন?
বিশেষ আয়োজন বলতে কি বলবো, এই প্রসাদ বিতরণ, শাড়ি বিতরণ সবাই মিলে উদ্যোক্তা নিয়েই করা হচ্ছে। সাধারণ মানুষ যাতে সুযোগ সুবিধা পায় সেই হিসাবেই করা, তাতে মায়ের আশীর্বাদে সমস্ত আরো করতে পারি, সেই আমাদের ইচ্ছা।
কিন্তু এটা এই আয়োজন, এই সবকিছু উপস্থিত এত মানুষের দেখে তো মনে হচ্ছে যে এটা অনেকদিন ধরেই পরিকল্পনা থাকে। কতদিন ধরে পরিকল্পনা চলে, কেমন মানে অনুভূতি হয় এসব?
খুব ভালো অনুভূতি হয়, মানে এই অনুভূতি বলে বোঝাবার নয়। সবার মুখের হাসি, সাধারণ মানুষের মুখের হাসি আর আশীর্বাদটুকুই আমাদের কাছে যথেষ্ট।
কতদিন ধরে আয়োজন করেন?
আয়োজন তো চলতেই থাকে, প্ল্যান প্রোগ্রাম থাকে সবাইকে নিয়েই। মোটামুটি মানে খুব অল্প সময়ের মধ্যেই এগুলো হয়। সবাই আসেন, আমরা এক জায়গায় বসেই কমিটির সাথে আলোচনা করেই আমরা সব এইগুলো আয়োজন করা হয়েছে।
বাঙালির কোথাও রোদে মনসা পূজা থেকে পুজো শুরু, দেখা যাচ্ছে সেই উৎসব এবারে মানে হচ্ছে, কি বলবেন?
একদম। মানে বাঙালি বলতেই মনসা পূজা, মা মনসা সবার আশীর্বাদ সবার মাথার উপরেই থাক, এই কথাই বলি। আর মা মনসার আশীর্বাদে সবাই সুস্থ থাক, ভালো থাক, এটাই কামনা করি।
আগামী বছর কি এই মনসা পুজো আরো বৃহৎ আকারে করবেন আপনারা?
একদম, মার আশীর্বাদ হলে, মা চাইলে নিশ্চয়ই আরো বড় করে হবে।
আজকে দেখা যাচ্ছে যে এই শুধু একটা মানে সমস্ত মানুষ মিলে এই পুজোটাকে একটা অর্গানাইজ করা হচ্ছে, কি বলবেন সমস্ত মানুষের উদ্দেশ্যে, কি বলবেন? যারা আপনাদের সঙ্গে এখন
একার দ্বারা সম্ভব না, সবাইকে মিলে।
সবাই মিলে এটা একা সত্যি একা হয়ে উঠবে না, সবাই মিলে একসাথে মানে আলোচনা করে সবাই উদ্যোক্তা নিয়েই এই কাজ আমরা করি।
আপনার শুভ নামটা কি বলবেন?
সুরভিকা মুখার্জি।
বা আপনারা নিজের হাতে করে একেবারে এত বড় আয়োজন, কি বলবেন সমস্ত বিষয়টা খোলামেলা?
দেখুন, পেছনে ব্যানারটাই দেখতে পাচ্ছেন যে ৭৪তম বর্ষ, মানে দমদম পার্কের সবচেয়ে পুরনো পুজো হচ্ছে দমদম পার্ক সার্বজনীন। এবছর ৭৪, পরের বছর ৭৫তম বর্ষ। রাজীবদার সঙ্গে, রাজীবদার উদ্যোগে আর দমদম পার্ক সার্বজনীনের সহযোগিতায় মায়ের পুজো দিয়ে, মা মনসার পুজো দিয়ে আমরা দুর্গাপুজোকে আরো বড় করে করব। তো আমরা পুজো দিয়েই পুজোকে শেষ করবো আর কি। প্রথমে মনসা পুজো, এরপরে বাঙালির তো ১২ মাসে ১৩ পার্বণ, তো একটা পুজো দিয়ে শুরু হয়েছে, আরেকটা পুজো দিয়ে আমরা শেষ করব।
ব্যক্তিগতভাবে মা মনসা দেবীর কাছে কি প্রার্থনা করবেন?
একদম। দেখুন, এবছর কয়েকশো মানুষকে দেওয়া হচ্ছে শাড়ি এবং অন্ন এবং বস্ত্র যেটাকে বলা হয়। তো পরের বছর চেষ্টা করা হবে আরো বেশি মানুষকে দেওয়ার জন্য। তো আপনারা এই জিনিসগুলো যেগুলো আপনারা কভার করছেন, আরো মানুষের কাছে এগুলো যাক, যাতে তারা মায়ের কাছে প্রার্থনা করতে পারে যে আমরা যাতে সেই শক্তি দিয়ে আরো মানুষের কাছে পৌঁছাতে পারি, মানুষকে আরো বেশি করে তাদের অন্ন এবং বস্ত্র আমরা তাদেরকে দিতে পারি।
মায়ের কাছে কি প্রার্থনা থাকবে?
মায়ের কাছে একটাই প্রার্থনা, অন্ন বস্ত্র যেন কারোর কোনোদিন যেন না অভাব হয়।
অনেক ধন্যবাদ আপনাকে। আমার নাম?
আমার নাম মলয় দে, আমি দমদম পার্ক সার্বজনীনের সম্পাদক এবছর।
ধন্যবাদ। পুজো নিয়ে কি বলবেন?
এই অনুভূতি বলতে ভালোই লাগছে, এত লোক আসছে। আর আমাদের দমদম পার্ক সার্বজনীন, এবার আমরা ৭৪, সামনের বছর ৭৫। আমরা এই অশোক বিহার রাজীবদার সঙ্গে আমরা বসে একসঙ্গে আলোচনা করেছি, সামনের বছর এই মনসা পুজো যেমন বড় করব, আমাদের সার্বজনীন পুজোটাও বড় করব। আরও মানুষকে আমরা নানারকমভাবে সাহায্য করি, আমরা অনাথ আশ্রমে প্রোগ্রাম করি, আমরা ব্লাড ব্যাংকে কাজ করি। এবার রাজীব দাকেও বলেছি আপনিও থাকবেন, আমরা সবাই মিলে একসঙ্গে আরও সমাজের নানা রকম কাজ আমরা করব।
আপনার নাম?
আমার নাম অসীম দাস, আমি এবার দমদম পার্ক সার্বজনীন পুজো সেক্রেটারি।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।